তো এটার সাথে আর কিছু কি হবে? লেগ পিসটা তুমি খাও।
না, তুমি খাও।
আর তুমি খাও।
আরে খাও খা।
তুমি খাও, তুমি খাও।
পিস রসুন, মাংস তো আজকে কমই।
একটা রসুন, পিস আলু, Wow super piece
চলে এলো আলু, কারণ আমার সোনা খায় একটা আমার সোনার একটা আমার।
আলু। জয়া, ও জয়া, আমি বাইরে থাকতে পারছি না।
হ্যাঁ কেন?
কি সেন্ট বেরোচ্ছে, কি রান্না করছো আজকে?
এই যে রান্না করছি।
স্পেশাল কিছু নাকি?
স্পেশাল বলতে কি, এটা আর স্পেশাল বলে না,
হ্যাঁ, আচ্ছা স্পেশাল। এটা কি কি এটা?
স্পেশাল বলে এটা। চিকেন চিকেন
আচ্ছা কুকুরো।
কুড়ো গোটা রসুন দিয়েছি দেখো কটা। ওয়াও।
সে মেলার মতো করে রোজই মেলার মতো করে রাখো নাকি?
আরে ভাই শোনো না,
হায় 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 রে,
রান্না করতে গেলে অনেক কিছু প্রয়োজন হয়।
এটা কি বোতল?
তেলের বোতল আমার
মাস্টার্ড অয়েল। ভাত হয়ে গেছে না হয়নি?
হয়নি, প্রায় হয়ে যাবে,
এখনো অনেক দেরি।
অনেক দেয় না।
তো এটার সাথে আর কিছু কি হবে?
আরে আর কি চাচ্ছ? এই মাংস, শোনো, মাংস হলে আমাদের কিছু লাগে, মাংস হলে মাংস দিয়েই খেয়ে উঠে যায়।
তো শুধু একটা জিনিস দিয়ে খাওয়া যায়? যতই মাংস যতই মাংস হোক, তাও এই শুধু এক মাংস দিয়ে খাওয়া যায়?
ফ্রিজে তারও বাটা বুটি আছে, ধনিয়া পাতা বাটা, তরকারিও আছে, কিন্তু ও খাবো না।
মাংস রান্না করছো ঠিক আছে, কিন্তু এই সাদা সাদা গোল গোল এই দুটো তাইলে এখানে কেন?
ওগুলো আমি সিদ্ধ করে রেখেছিলাম খাবো বলে একটা, আর একটা আমার মেয়ে, তুমি তো ডিম সিদ্ধ ডিম খাও না, পছন্দ করো না, তার জন্য তোমার জন্য করে নি, আমার জন্য মেয়ের জন্য খাওয়ার সময় পাইনি।
আমার জন্য পোচ করে দিতে পারো, আমি তো পোচ ভালো খাই।
এত ব্যস্ত আমি, এত ব্যস্ত, ব্যস্ত যারা সকালবেলা আমি কিছু ব্রেকফাস্টই করতে পারিনি।
তো রেডি, মাংস রেডি,
ফাইনাল লুক, ভাত, গরম গরম ভাত, বাট এক তরকারি
হ্যাঁ ফাইনাল লুক। থালায় ভাতও চলে এসছে, আমরা খেতেও বসে গেছি। এবার দাও
দিলাম লেগ পিস।
লেগ পিসটা, তুমি খাও।
না তুমি খাও।
আর তুমি খাও, তুমি খাও, তুমি খাও।
আরে খাও খাও।
চলে এলো এক পিস মাংস, একটা রসুন,
এক পিস রসুন, এক পিস মাংস দেবো, এটা নিবারে আমি দেবো, কি দেবো দাঁড়াও না, মাংস খুঁজছি, মাংস তো আজকে কম, সলিড সলিড দেবো না।
এক পিস আলু, এক পিস আলু দাও, পিস আলু। আর মাংস আমি নিয়ে নেবো, তুমি একটু যেই করে দাও।
হ্যাঁ এটা ঝোল গ্রেভি।
হ্যাঁ ব্যাস, এইটুকুই হয়ে যাবে, ব্যাস। আবার কি, এবার তুমি নাও, দেখি সবাই দেখুক তুমিও কি কি নাও।
হ্যাঁ এই যে
ওয়াও সুপার পিস
চলে এলো আলু, রসুন তো আমি একটা নেব না, আমি নেব দুটো, কারণ আমার সোনা খায় রসুন আর আমি খাই রসুন।
আলু।
একটা আমার সোনার একটা আমার, আর লাগলে পরে নেব, একবারে সব আমরা নেব না।
হ্যাঁ আমরা এবার খেয়ে নিই, অনেক ক্লান্ত হয়ে গেছে ম্যাডাম রান্না করে, এবং গরমও লাগছে, ফ্যান কুলার সব বন্ধ করতে হয়েছে।
ভীষণ গরম, ফ্যান বন্ধ করে ভিডিও হচ্ছে।
তাই নাও।
কি গো পারছে?
কি তুমি বুঝতে পারছো না? তোমার প্রতিদিন যেটার কোনো দিন মিস হয় না যে জিনিস, সেই জিনিসটা।
বাহ, আমার খুব প্রয়োজন।
ছিল কি কত নিয়েছে?
তো এতটুক জিনিসের মধ্যে কি আছে 805 টাকা?
দা ওয়েট যখন ভালো মনে আছে, দেখো খুলি বাবা, দেখি কি এসছে আজকে।
তুমি একটু খুলে দেখাও তো, খুলে দেখাও তো 805 টাকার এইটুক জিনিস কি আছে এর মধ্যে।
আমি এক্ষুনি স্নান করে এলাম, খুলবো কি করে দেখি।
টেনে টেনে খোলো।
কখন এসছে? এক্ষুনি না কখন?
হাই তো এক্ষুনি 5 মিনিট হলো।
বাহ, ভালো সময় এসছে। তুই বাড়ি ছিলে না, যদি আসতো আমার পয়সায় যেত।
কি ও?
শ্যাম্পু আর কন্ডিশনার, এই জন্য একটু, এই জন্য এই যে এই যে এই যে এই যে এটা হচ্ছে কেরোটিন শ্যাম্পু।
ও বাবা, একটু ভালো করে দেখাও কাছে।
কেরোটিন শ্যাম্পু যেহেতু,
তো এ কি শ্যাম্পু যে দাম 805 টাকা ওইটুকু শ্যাম্পুর দাম?
আরে এই চুল যদি স্ট্রেট করা হয়, হেয়ার স্ট্রেট করলে এই শ্যাম্পুগুলো খুব প্রয়োজন। না না না, চুল কখনো ভালো থাকে না।
বাবা, এইটুকু শ্যাম্পুর দাম 805 টাকা।
এটা শ্যাম্পু আর এটা কন্ডিশনার।
আচ্ছা, কন্ডিশনার একটু মেহেঙ্গা হয়, ওরকম ছিঁড়তে পারবে না, এক সাইড থেকে তুলতে হবে এই করে, ওরকম ছেঁড়া যাবে না, কাটতে হবে কিছু দিয়ে, আর না হলে এক সাইড থেকে উঠাতে হবে।
মেহেঙ্গা ব্যাপার, দাঁড়াও দেখি নি।
দেখা যাক, দেখা যাক, জোর লাগাকে
এ বাবা রে,
দেখি। আমার হাতে একটু দাও, না খুলেই দাও, খুলে দাও, না খুলে আমি দেখবো কি করে।
এ মা
দেখো এই দুটো প্রোডাক্ট, একটা আছে কত এমএল এটা?
দেখো,
120 ml, আর শ্যাম্পু আছে 340 ml, এর দাম 805 টাকা।
আরে আমি তো একটু কমা দামেরটা নিই, আমি তো একটু কমা দাম।
বাবা,
আর মানুষ যে যারা হেয়ার স্ট্রেট করে তারা তো 5,000, 10,000, 8,000 টাকা একটা শ্যাম্পু কন্ডিশনার লাগায়। শুধু আমি না।
তারা ভাই বড় লোক মানুষ,
কেন তুমি কি গরিব মানুষ?
আমি গরিবের মতোই।
তো এই দেখো, এটা হচ্ছে আমার কেরোটিন। কি বাবা, চুল খাবো, চুল খাবো।
ঠিক আছে, এটা ইউজ করে দেখাবে চুল কেমন হয়, এখনকার চুল কেমন আছে এবং এটা ইউজ করার পর কেমন হয় সেটাই দেখব।
আমি তো এক্ষুনি স্নান করলাম।